সুপ্রিয় দর্শক, সবাইকে ছাদ কৃষি থেকে স্বাগতম। আজকে চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা 2024-এ। সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো মেলাতে আমি কি করি আর আপনাদের কি দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছেন যে গেট, এখান দিয়ে আমরা ঢুকেছি। আমি আমার ফ্যামিলিকে নিয়ে গিয়েছি, আমার বড় আপু গিয়েছে, আমার ভাগ্নে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা এন্ট্রি করবেন। দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা কর্মীরা আছে। আপনারা খুব সহজে বৃক্ষ মেলায় যে কোনো জিনিস দেখতে পারবেন, যে কোনো জিনিস সহজেই ক্রয় করতে পারবেন। তবে বাণিজ্য মেলায় আমার যেটা মনে হচ্ছে দামটা একটু বেশি। আসলে দাম বেশি হওয়ার কারণ আছে, কারণ আপনারা জানেন যে এখন সব কিছুর মূল্য বৃদ্ধির কারণে দামটা বেড়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বনজি গাছ, আম গাছটি দেখতে পাচ্ছেন, যেটার দাম চাইছে আপনাদের ৫,০০০ টাকা। সাথে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনারা ছোট্ট একটি শাপলা বিলের ফিল পেয়ে যাবেন, ছোট্ট একটি শাপলা বিল আর প্রচুর পরিমাণে গাছ, যা আমার খুব ভালো লেগেছে। আমি প্রতি বছরই যাই। আর সব এটা দেখতে পাচ্ছেন আপনারা বনজি গাছ, ক্যাকটাস জাতীয় গাছ এগুলো। এই সে আম, আসলে ক্যামেরায় যতটুকু দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বড় আম। আমার মনে হচ্ছে প্রতিটা আম আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা আম কত বড় সাইজ। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণটা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটিতে আমি দেখাবো যে আপনাদের কোন গাছের কত দাম, কীভাবে আপনারা গাছ ক্রয় করবেন, কার থেকে ক্রয় করবেন, কীভাবে যাতায়াত ট্রান্সপোর্ট করবেন, সব কিছুই পুরো ভিডিওটিতেই দেখতে পাবেন। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকবেন। দেখুন কি পরিমাণে আম। আপনারা আগারগাঁও আসলে সেখান থেকে যে যেখান থেকে আসেন আগারগাঁও নামবেন প্রথমে, তারপর আপনারা রিক্সা করে চলে আসতে পারবেন জাতীয় বৃক্ষ মেলা। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম। এটা হচ্ছে করমজা, যে গাছটির দাম চেয়েছে ৪,০০০ টাকা। এটা দেখতে পাচ্ছেন সবেদা। সো দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে বৃক্ষ মেলায় আসলে বৃক্ষপ্রেমী যারা আছে তাদের অনেক ভালো লাগবে। আশা করছি আপনারা সুযোগ পেলে অবশ্যই বৃক্ষ মেলায় আসবেন আর ঘুরে যাবেন পুরো বৃক্ষ মেলাটা। ব্রুনাই কিং, যেটার দাম চেয়েছে ১০,০০০ টাকা। এই দেখুন আকর্ষণীয় একটা জিনিস, ছোট্ট একটি গাছে কাঁঠাল, যেটার দাম ৮,০০০ টাকা চেয়েছে।
সম্পূর্ণ ভিডিওটিতে আরও অনেক কিছু দেখতে পাবেন আপনারা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর দর্শক, আপনাদের জন্যই আমি এখন 15K plus হয়ে গেছে সাবস্ক্রাইবার। যাই হোক, আপনারা বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি করে সাপোর্ট করবেন, যেন আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায়। আশা করছি কিছুদিনের ভিতরে হয়ে যাবে। এই দেখুন লটকন গাছ, যেটার দাম চেয়েছে 10 থেকে 12 হাজার টাকা। আসলে আপনারা দামাদামি করে কিনে নিতে পারবেন। প্রচুর করমজা গাছ, প্রচুর পরিমাণে আপনার ফলজি গাছ, বনজি গাছ, সব গাছই আপনারা খেয়াল করে কিনে ক্রয় করতে পারবেন। আসলে যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য উপযুক্ত একটি জায়গা হচ্ছে বৃক্ষ মেলা। আর এই বৃক্ষ মেলাটি প্রতি বছর জুন মাস থেকে শুরু হয়ে জুলাই মাস পর্যন্ত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরা গাছ, যেটার দাম 10,000-এর মতো চেয়েছিল। যাই হোক, আপনার সেটা দামাদামি করে ক্রয় করতে পারবেন। এই সে পেয়ারা গাছ, কাজী পেয়ারা, এটা দেখতে পাচ্ছেন ফল। এই সেই আম। আমার মনে হয় বৃক্ষ মেলায় প্রচুর পরিমাণে আম। আসলে আমের জন্যই মনে হয় যে, আমার যা মনে হচ্ছে যে আমের জন্যই এটা জুন জুলাইতে করা হয়েছে। যদি শীতকালে করা হয় তাহলে আম তো আর পাওয়া যাবে না এত পরিমাণে। মাঝে মাঝে মনে হয়েছে বৃক্ষ মেলায় ঘুরে এটা বৃক্ষ মেলা না দিয়ে আমের মেলা দিলে সবচেয়ে ভালো হতো, এটা আমার মতামত। যাই হোক, ফান করলাম। দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন বৃক্ষ মেলা 2024। আর এত পরিমাণে লোক ভিডিও করার জন্য, প্রচুর পরিমাণে লোক। আসলে ওরা যদি ভিডিওর জন্য টাকা, আমার মনে হচ্ছে ভবিষ্যতে এটা করে ফেলবে যে টাকা দিয়ে ভিডিও করতে হবে। এই দেখুন আরেকটি ফল, যেটা সচরাচর দেখা যায় না, জাম গাছে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আকর্ষণীয় জিনিস, যেটা দাম চেয়েছে 20,000 টাকা। দেখুন লটকন গাছগুলো 15 থেকে 20,000 টাকা পর্যন্ত চেয়ে থাকে। যাই হোক, সেটা দামাদামি করে আপনারা ক্রয় করবেন। করমজা গাছ দেখতে পাচ্ছেন, জাম্বুরা। আসলে আপনার যে গাছই চান না কেন সব ধরনের গাছই পেয়ে যাবেন আপনার বৃক্ষ মেলায়। দেখতে পাচ্ছেন কদবেল গাছ, যেটা খুবই আকর্ষণীয় লেগেছে আমার। কদবেল গাছ, কিছু গাছ খুব আকর্ষণীয় করেছে, তার মধ্যে একটা কদবেল গাছ, তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন। এখানে আপনার হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিতে পারবেন। লটকন গাছ, যেটা দাম চেয়েছে 15 থেকে 20। এটা হচ্ছে আপনার জলপাই ফুল চলে আসছে, আমার মনে হয় 12 মাসই ধরে থাকে। আর এখানে 12 মাসে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা খুব সহজেই।
তো দর্শক, দেরি না করে জলদি চলে আসুন আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠেই আপনার হয়ে থাকে বৃক্ষ মেলা প্রতি বছর। কিছুদিনের ভিতরে বৃক্ষ মেলা শেষ হয়ে যাবে। সো আপনারা দেরি না করে সবাই চলে আসতে পারেন বৃক্ষ মেলায়। আর যারা ছাদ বাগানের জন্য অধীর আগ্রহে থাকেন, ছাদ বাগান করবেন, তাদের জন্য বৃক্ষ মেলা একটা উপযুক্ত স্থান, এটা আমি ফিল করি। আপনারা এখান থেকে তো দামটা একটু বেশি দামাদামি করে আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম। এই সেই বনসাই জাতীয় গাছ, দেখুন আমলকি গাছটি, আসলে আমলকিগুলো খুবই বড় সাইজের, ক্যামেরায় অতটা আসেনি। এই দেখুন সেই খেজুর গাছ, সৌদি খেজুর, আকর্ষণীয় একটা জিনিস। আঙ্গুর গাছ, দাম চেয়েছে 20,000 টাকা। দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছ, খুবই আকর্ষণীয় একটি জিনিস। সেই আম, ব্রুনাই কিং যে আমটা, একটাই হবে মনে হয় 1.5 থেকে 2 কেজি। যাই হোক, ক্যামেরাতে ঠিকমতো বোঝা যাচ্ছে না, আপনারা বাস্তবে আসলে পুরোটা ফিল পাবেন। বৃক্ষ মেলার পুরো ফিলটাই আপনার বাণিজ্য মেলা, বৃক্ষ মেলা আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করছি আপনার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন গাব গাছ, ছোট্ট একটি গাছে কি পরিমাণে গাব ধরে আছে দেখুন। এটা কি বলতে পারবেন? বাবুই পাখির বাসা, যেটা তাল গাছে হয়ে থাকে। যাই হোক, এখানে আপনারা চাইলে বারান্দা সাজাতে পারবেন। এই দেখুন, সেটা হচ্ছে সেই বিখ্যাত তিন ফল। সুপ্রিয় দর্শক, আরও অনেক প্রকারের গাছ আছে বাণিজ্য মেলা, যেটা আপনারা খোঁজাখুঁজি করে ক্রয় করতে পারবেন। এই সে বনসাই দেখতে পাচ্ছেন, পিছনে একটা বনসাই গাছ, যেটা কিছুদিন আগে 10 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। আরও অনেক প্রকার বনসাই আছে। আমি এই যে বনসাই গাছটি 10 লক্ষ টাকা দাম চাচ্ছে, দেখুন বিখ্যাত বনসাই, যেটা আমার কাছে মনে হয়েছে বিখ্যাত বনসাই। একটি গাছের দাম 10 লক্ষ টাকা, ভাবা যায়? কাঁঠাল গাছটা খুব আকর্ষণীয় একটি গাছ, আমার যা মনে হয় ছোট্ট একটি গাছে কাঁঠাল দেখতেই ভালো লাগে, ভাবতেও অবাক লাগে, এত ছোট্ট একটি গাছে এত সুন্দর কাঁঠাল ধরে আছে। দেখতে পাচ্ছেন অনেক প্রকার গাছ, আমি জানি না এটা কি গাছ, আপনারা জানলে কমেন্ট করবেন। সুন্দর বাবুই পাখির বাসা। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে মালটা গাছ। আসলে কি নেই বাণিজ্য বৃক্ষ মেলায়।
সুন্দর একটি বাবুই পাখির বাসা। আপনারা ছাদে এটি ট্রাই করতে পারেন, যাদের ছাদে অনেক প্রকার গাছ আছে। এটি হচ্ছে আপনারা জানেন এই কাঠফুল, খুবই সুন্দর একটি ফুল। জলপাই গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ফুল। জানি না এটার কি আসলে এত পরিমাণে গাছ, কোনটার কি নাম সে সঠিকভাবে আপনারা মেলায় না আসলে সঠিকভাবে আপনারা জানতে পারবেন না। আজকে বিদায় নিচ্ছি আমি ছাদ কৃষি থেকে, জীবন ছাদ কৃষি থেকে। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে আমার ছাদ কৃষির সাথেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন লাস্টে যেটা দেখাচ্ছি এটা ক্যাকটাস। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ছাদ কৃষিকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
থেকে আল্লাহ হাফেজ। অবশ্যই ভালো থাকবেন। জায়গা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।